হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি বন্ধুরা। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, আর দেখুন কত সুন্দর একটি ফাঁকা মাঠের উপর দিয়ে সুন্দর একটি পথ দূর পর্যন্ত চলে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে আজকে ব্লগ ভিডিও শুরু করব এখান থেকেই। বন্ধুরা চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকটা দেখুন কত সুন্দর একটি মাঠ, আর মাঠের উপর দিয়ে দূর পর্যন্ত ফাঁকা একটা রাস্তা চলে গেছে। এখানে গাড়ি ঘোড়ার স্বল্প পরিমাণে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমরা কিন্তু এখন সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন একটা রাস্তার পাশেই কত সুন্দর একটা বাড়ি, ছোট্ট বাড়ি কিন্তু সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা কত ছোট ছোট বাড়িগুলো, কত সুন্দর লাগছে বাড়িগুলো। এই দেখুন বন্ধুরা, একটি নদী চলে গেছে সাইড দিয়ে, সেই কাঁড়া নদী কিন্তু এখান দিয়ে গেছে। আপনাদেরকে যে ব্লগ ভিডিওতে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম সেই কাঁড়া নদী, সেই নদীটি কিন্তু এখান দিয়ে বয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রাস্তা। আর আমি আপনাদেরকে এই রাস্তাটা ভিডিও করে তুলে ধরছি আপনাদের সামনে, যতটা ক্যাচ করতে পারছি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ছোট ঘাট নদীতে নেমে গেছে। এই দেখুন বন্ধুরা, কালী মন্দিরের কাছে একটা সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, দেখুন কাগজ ফুল এগুলো।
কত বড় গিটার দেখছেন বন্ধুরা। নদীর ওপারে একটা ছোট্ট বাঁশ বাঁশ গাছের ঝাড়, আর দেখুন এক কলা গাছের সারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা দিগম্বর একটা দিক ধরে বহু দূর বিস্তৃত একটা নদী, সোজা আঁকা বাঁকা পথ, সোজা পথে যায়নি, আঁকা বাঁকা পথে বহু দূর পর্যন্ত চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা নদী, আর তার পাশ দিয়ে বয়ে গেছে একটা সুন্দর রাস্তা। এই রাস্তাটা দেখতে থাকুন বন্ধুরা, এতই সুন্দর এখানে পরিবেশটা। আমি এখানে এসে খুবই আনন্দ পাই। মন ছুঁয়ে যাওয়া বাতাস মাঠের উপর দিয়ে বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা রাস্তা আপনাদের সামনে আমি তুলে ধরছি এখন। দেখুন যত দূর আপনারা দেখতে পাবেন তত দূর পর্যন্ত ফাঁকা রাস্তা, আর এদিকটা বিশাল একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিক দিয়ে নদী বয়ে গেছে, আর এদিক দিয়ে চলে গেছে একটা বিশাল বড় একটা মাঠ। আপনারা দেখুন, সুন্দর একটা প্রাকৃতিক ছবি কিন্তু এখানে ফুটে উঠছে। বন্ধুরা দেখুন, একদল স্কুল থেকে ছেলে মেয়ে বাড়ি ফিরছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূর পর্যন্ত সেই ফাঁকা মাঠের একটা সৌন্দর্য এখানে ফুটে উঠেছে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন দূর দূর পর্যন্ত কিন্তু ফাঁকা একটা সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। নাম না জানা একটা পাখির ডাক দূর থেকে ভেসে আসছে। রাস্তার ধারে দুই ধারে প্রকাণ্ড প্রকাণ্ড গাছ। দেখুন বন্ধুরা, এদিকে লাউ চাষ করা হয়েছে। এদিকে দেখুন, এ দেখুন বন্ধুরা, এ দেখুন বন্ধুরা, এদিকটা রাস্তাটা আঁকা বাঁকা পথে গেছে, সোজা যায়নি। এ দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এ দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ একটা। আর দেখুন নদীটা যেন মনে হচ্ছে একটা জমি, তার উপরে পানা কুচি এবং ঘাসে ভরে গেছে, একটা মোটা চাদরের মতো হয়ে রয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা অবস্থা। দূরে দেখতে পাচ্ছেন কিছু কিছু জমিতে ফুলকপির চাষ করা করেছে, পটলের চাষ দূর দূর পর্যন্ত। এই দেখুন বন্ধুরা, এখানে আরেকটি কিন্তু এটা মনে হচ্ছে সম্ভবত শ্মশান। এ দেখুন কত সুন্দর বাড়ি নদীর ধারে, ছোট ছোট বাড়িগুলো খুবই সুন্দর।
দেখতে পেলেন আপনারা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এখন। এই দেখুন এদিকে স্কুল আছে মনে হচ্ছে, স্কুলের উপর দিয়ে, স্কুল থেকে ছুটি হয়েছে, সবাই আসছে বাড়ি ফিরছে। দেখুন বন্ধুরা, এ দেখুন ছোটোখাটো এখানে একটা ব্রিজ টাইপের দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা এখানে ব্রিজ মতো, এখান দিয়ে জল যায়, খাল টাইপের একটু। দেখুন এখান দিয়ে জল আসছে, ওই দেখুন বন্ধুরা পড়ছে জল ওখান দিয়ে এই পাইপগুলোর মাধ্যমে। দেখুন ছিপ ফেলছে। আর এখানে কত সুন্দর সুন্দর বাড়িগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন। ওদিকেও কিন্তু এই রকম করা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, গেট টাইপের করা আছে। এখান দিয়ে নদীর জল একটি ছোট্ট খালে প্রবাহিত হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখন বাড়ির পথ ধরে নিয়েছি। আমি এবার যাচ্ছি সোজা বাড়ি। দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিও শুট করা কমপ্লিট। আমি এখন বাড়ির রাস্তা ধরেছি বন্ধুরা। এখানে খুবই সুন্দর একটা রাস্তা, খুবই সুন্দর একটা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে নিরিবিলি রাস্তা আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বলবেন এবং কমেন্ট করে বলবেন কেমন ভিডিওটা হয়েছে, এর পরবর্তী ভিডিওগুলো কোন ধরনের দেব সেই টাইপগুলো আপনারা কমেন্ট করে লিখবেন। আমি সেই ধরনের সেই টাইপের ভিডিও আপলোড করার চেষ্টা করব বন্ধুরা। চলুন তাহলে আমি এখন বাড়ি যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল প্রশস্ত ফাঁকা মাঠ শেষ হয়ে যাচ্ছে। পাশে থাকা গাছ কম হয়ে এলো। এবার আমি চলে আসছি কিন্তু মেন রাস্তাতে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন মেন রাস্তাতে চলে এসেছি প্রায়। আর কিছু সময়ের মধ্যে আমি কিন্তু বাড়ির রাস্তা ধরবো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেন রাস্তার সামনে চলে এসেছি। এবার আমি বাড়ি যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন কানা নদী চলে এলাম বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য একটি নতুন ইনফরমেটিভ এবং প্রাকৃতিক দৃশ্যপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আজকে তাহলে আসি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।